আর ব্যাখ্যা বলতে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমার সামনে আমার মা, বাবা, ভাই আর ওই যে শয়তান মেয়ে দুটো। বেসিক্যালি ওরা ভালো, শয়তানিটা আমাকেই করতে হয়। তো শোলক আর শাড়ি, শাড়ির আমাদের পার ইন্ডাস্ট্রির এমডি আমি। মা মোটামুটি আমাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন অনেকভাবে, অনেক ধরনেরই, কি বলবো, এতদিন ধরে এত ধরনের নেগেটিভ চরিত্রই করে এসেছি যে নতুন করে আবার আঁচলকে তৈরি করতে আমার প্রথম দিকে একটু হেল্প লাগবে।
কারণ নতুন চরিত্র বা যেটা যদি কখনো কারোর কাছে আসে, যে চরিত্রটা করে সে অভ্যস্ত নয়, সেই অভিনেতা অভ্যস্ত নয়, তখন তার কাছে একটা নতুন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে ভালো লাগে। যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে সাকসেসফুল হওয়া যায় তখন আরও বেশি ভালো লাগে। সেই জন্য সে বেশি ভালো লাগাটা একটু ওয়েট করতে হবে যে আমি পারলাম কি না, সেই পারলাম কি না অপেক্ষা করি, let's try.
Sari নিয়ে গল্প যেহেতু, তো সেইখানেই প্রতিবাদটা আসছে, ওই আগুন জ্বালিয়ে দিচ্ছে, সেখানে দুই বোন প্রতিবাদী ঠিকই, কিন্তু আমার ক্যারেক্টারটা একটু মানে উনি মারপিট করেন, মুখের উপরে কথা বলে দেয়, সেই ক্ষেত্রে শাড়ি একটু একটু শাই, কিন্তু হ্যাঁ প্রতিবাদী দুজনেই। ও আমাকে সাপোর্ট করে, সেই জন্যেই আমি আরো স্ট্রেংথটা পাই যে আমি আরো প্রতিবাদ করব। তো সেই নিয়েই দুই বোনের প্রতিবাদের গল্প, শাড়ি নিয়েই গল্প, শাড়ি নিয়েই তাদের জীবন যেহেতু, সেটা কেউ জ্বালিয়ে দিলে অবশ্যই তারা মেনে নেবে না মুখ বন্ধ করে, এটাই ব্যাপার।
এবং একটু চরিত্রতে আসবো, যেহেতু লেডিস দিয়ে শুরু হয়েছে, এবার একটু তোমার কাছে যাই।
প্রথমেই বলি, আপনারা অবশ্যই এখনো পর্যন্ত প্রোমোটা দেখে নিয়েছেন। Sholok Sari ধারাবাহিকটা নান আদার দেন আমাদের স্নেহাশিস দার গল্প। আমরা প্রত্যেকেই জানি যে দাদার গল্প মানে দুর্দান্ত গল্প হয়। আমার যে চরিত্রটা আমি এখানে প্লে করছি তার নাম হচ্ছে সার্থক মুখার্জি। সার্থক মুখার্জি একটা বিত্তশালী পরিবার থেকে বিলং করে, বাট ছেলেটা খুবই ভালো, খুবই সাদামাটা একটা ছেলে, সিম্পল ভ্যালুজ বোঝে এবং প্রত্যেকটা মানুষকে ইকুয়ালি ট্রিট করে। সেরকমই একটা ভালো চরিত্র এখানে আমি প্লে করছি।
আমি Sholok শাড়ির শাড়ি। আমার স্বপ্ন, আমার দুই বোনের, মানে আমাদের দুই বোনের স্বপ্ন হচ্ছে আমাদের শাড়ির ব্যবসা অনেক বড় হবে, অনেক নাম হবে, আমাদের বড় একটা দোকান হবে। এটা নিয়ে আমাদের স্বপ্ন, এটা নিয়ে আমাদের লড়াই। আমাদের শাড়িতে যখন আমরা প্রমোতে দেখেছি যে পুড়িয়ে দিচ্ছে, সেটা বাঁচানোর জন্য আমরা এগিয়ে আসছি, কারণ এটাই তো আমাদের স্বপ্ন। আমাদের স্বপ্ন যখন পুড়ে যায় তখন তো খুব কষ্ট হয়। তো এটা নিয়ে আমাদের স্টোরিটা।
আমাদের শাড়ি ব্যবসা নিয়েই আমাদের স্টোরি, আর আমাদের দুই বোনের একটা লড়াই, অসম্ভব লড়াই রয়েছে এখানে। আর আমাদের দুই বোনের মধ্যে যদি কোনো বন্ডিং বলতে পারো, খুব ভালো, আমরা খুব এনজয় করে কাজ করছি। দাদা আমাদেরকে খুব ভালো করে বোঝাচ্ছে, শ্রেয়াশিসদাকে তার জন্য খুবই thank you. খুব ভালো করে কাজ হচ্ছে। তার মধ্যে আমাদের মার আমাদের তো লেগেই রয়েছে খুনসুটি মাঝে, তার মধ্যে আমাদের ইন্দ্রনীল অনেক সাপোর্ট করছে, এটাই।
এবং তোমার চরিত্রটা।
চরিত্র আমার খুব প্রতিবাদী, খুব ডানপিটে, একদম অন্যায় সহ্য করতে পারে না। যেখানে দিদির কোনো যদি কেউ ক্ষতি করে সেটাও সে সহ্য করতে পারে না। এবং শাড়ি তো অবশ্যই আছে, তাদের যে কোম্পানি সেটা বড় করার স্বপ্ন তাদের দুই বোনের চোখেই। আর সঙ্গে তাদের শাড়ির যেটা মেন যারা তার শাড়ির পাড়ে গল্প লেখে, সেইটা তাদের একটা মানে আউট অফ the box তাদের ক্যারেক্টার ওখানে। তো সেটাই হচ্ছে আমাদের দুজনেরই ক্যারেক্টার, দুজনের গল্প নিয়েই এটাই।
তো অনস্ক্রিন আমরা দেখতে পাচ্ছি মানে মান অভিমান রয়েছে, মানে রাগারাগি রয়েছে, একে অপরের রাগ রয়েছে, সব কিছু মিলিয়ে একটা বেশ সম্পর্ক। কিন্তু অফ স্ক্রিন যখন থাকো কিরকম বন্ডিং চলে, কিরকম কি কি চলে একটু শুনি।
বেশ মজা করি, মজা করে কাজ করি, একে অপরকে মানে ক্যারেক্টার বুঝতে হেল্প করি, খুব মজা করে সিন বুঝতে হেল্প করি খুব।
সিন বুঝতে হেল্প করে, আমরা তো দুজন দুজনের ডায়লগ মুখস্থ করিনি, আমি ভুলে গেলে হেল্প করে দেয়, ও ভুলে গেলে আমি হেল্প করে দিই, এরকমও হয়ে যায়।
হ্যাঁ, এরকমও হয়েছে।
আমাকে কেউ হেল্প করে না,
এখানে কিন্তু আমরা অন স্ক্রিন অফ স্ক্রিন দুজনেই, দুজনে বিপদ হলে দুজনে ঝাঁপিয়ে পড়ি, এরকম ব্যাপার।
তুমি তো সিনিয়র।
মানে ওর যখন লেগে গেছে সেদিনকে পড়ে গিয়ে, মানে ও সেটা পড়ে গেছিল মানে মারপিট করতে গিয়ে, মানে তখনও খুব
হ্যাঁ, প্রচুর প্যাম্পার করেছে আমাকে, প্রচুর প্যাম্পার করেছে সেই দিন। হ্যাঁ, পায়ে ওষুধ লাগিয়ে দেওয়া, এটা ওটা আনা, আমার খুবই সেদিন অবস্থা খারাপ হয়েছিল, বাট খুব হেল্প করেছে, খুব হেল্পফুল দুজনেই।
আমরা দুজনে দুজনের মধ্যে খুব হেল্প।
এই যে দুজন দুজনের কথাই বেশি বলছে, তোমাকে পুরো তো সাইড করে দিয়েছে যা
না না, একদমই সাইড করে,
একদমই না,
কি বলবো,
মানে ইন্দ্রনীল না থাকলে তো আমরা ক্যারেক্টার বুঝতে পারতাম না, মানে আমাদেরকে অনেকটা ইজি করে দিয়েছিল যে বাবা এইভাবে কর ওইভাবে কর, লাইক that.
হিরো বলে কথা।
মানে ভীষণ সাপোর্ট করেছে যে আমরা ফ্রেশার্স বলে আমাদেরকে যে এ করেছে তা না, মানে খুব ভালো করে বুঝিয়েছে। প্রথম দিনই মনে হচ্ছে না আমরা ফার্স্ট টাইম কাজ করছি, মনেই হচ্ছে না, মানে এতটাই ভালো করে সাপোর্ট করেছে।
সবটা জিজ্ঞেস করেছি, সব প্রচুর কোয়েশ্চেন করি।
শুধু শুধু গাইডেন্স বলে না, মানে সেটা শেখার ইচ্ছাটাও থাকতে হয়, সেই হাঙ্গারটা থাকতে হয়, সেটা এদের দুজনের মধ্যে ভরপুর আছে। এবং শুধু আমি বলে না, যে কোনো সিনিয়র অ্যাক্টর জান বোঝালে ওরা বোঝে, এবং অবভিয়াসলি ওদের মাথায় স্নেহাশিসদার হাত আছে। দাদা খুব সুন্দরভাবে ওদের গাইড করে দিয়েছে, যার জন্য এরা খুব কম সময় এই ক্যারেক্টার বা চরিত্রগুলোকে রপ্ত করে ফেলেছে।
অবশ্যই Sholok শাড়িটা দেখতে হবে আর নতুন নতুন গল্প দেখার জন্য, গল্প জানার জন্য যে আমাদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, আমাদের কি মোটিভটা হচ্ছে, তার জন্য অবশ্যই কিন্তু দেখতে হবে দশই ফেব্রুয়ারি থেকে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলায়।
Sholok Sari অবশ্যই দেখুন সান বাংলার পর্দায় দশই ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাড়ে সাতটা। ধন্যবাদ।
দেখতে ভুলবেন না Sholok Sari, সান বাংলার পর্দায় দশই ফেব্রুয়ারি থেকে রোজ সন্ধ্যে সাড়ে সাতটায়।
দশটা ঠিক এটা থাকবে, প্রত্যেকের মধ্যে তাই থাকে। আমরাও রেগে যাই, আমরাও কেউ শয়তানি করলে তার এগেনস্টে কথা বলি, আমরা নিজেরাও অনেক ভুলভ্রান্তি করি বা অনেকের চোখ অনেক শয়তানি করি, সেটার এগেনস্টে আবার আমাদের শুনতে হয়। তো এই সব এই প্র্যাকটিক্যাল সোচটা মাথায় নিয়ে আমি যে কোনো চরিত্র প্লে করতে এগোই এবং সেটা কিছুটা সাপোর্টও থাকে যখন লেখা লেখায়, তখন তো আরও মজা পেয়ে যাই। আদারওয়াইজ আমার নিজেরও মাথায় প্রশ্ন থাকে, আমি এরকম মানে এরকম একটা মেয়ে এটা কেন করছে, কেন সে একটা কাজের লোকের পেছনে লাগবে, আমার কাছে এটা লজিক পাই না। আর লজিক না পেলে খুব কষ্ট হয় কাজটা করতে। হ্যাঁ আসছি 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 লজিক না পেলে খুব কষ্ট হয় কাজটা করতে। তো সেই লজিকটা যদি আমার কাছে একটু ক্লিয়ার হয়ে যায়, আমার কাছে কাজটা দিতে সুবিধে অনেক বেশি থাকে, প্লাস ডিরেক্টরের হেল্প সবটাই থাকে ফ্লোরের মধ্যে।